গণতন্ত্রের কোন বিকল্প নেই এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে নির্বাচনই হচ্ছে একমাত্র পথ যার মাধ্যমে আমরা গণতন্ত্রে পৌঁছতে পারি এবং সেটাই আমাদের ফুটবলকে বলুন ক্রিকেটকে বলুন ক্রিয়াঙ্গনকে বলুন সাংস্কৃতিক অঙ্গনকে বলুন সুশাসন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে বলুন সর্বক্ষেত্রে ক্ষেত্রে সেটাই হচ্ছে একমাত্র পথ যেখান থেকে সামনে এগিয়ে যেতে পারি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আরো সামনের দিকে নিয়ে যেতে পারি আসুন আমরা সেই লক্ষ্যে আজকে আবার নতুন করে আমাদের আরেকটা সংগ্রাম শুরু করি আমাদের দেশে একটা ভয়ঙ্কর সময় আমরা পার হয়ে এসেছি প্রায় পনেরো বছর একটা পাথর আমাদের বুকের মধ্যে চেপেছিল সেই পাথর আমাদের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে দানবের মতো সব ধ্বংস করে ফেলেছে এই খেলার মাঠ গুলোকে ধ্বংস করে ফেলেছিল এই ঠাকুরগাঁয়ের খেলার মাঠে আমার ব্যক্তিগত স্মৃতি অনেক অনেক সেই সব বলে আমি এখন আর সময় নষ্ট করবো না শুধু এইটুকু বলতে চাই এই মাঠের সঙ্গে আমার সম্পর্ক ছিল অঙ্গাঙ্গি ভাবে জড়িত আজকে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের সেই সমস্ত ছেলে মেয়েদেরকে যারা এখানে ডিসপ্লে করেছে অত্যন্ত চমৎকার ডিসপ্লে হয়েছে খুবই সুন্দর আমি স্কাউট এবং গার্লস গাইডের ছেলে মেয়েদেরকে ধন্যবাদ জানাতে চাই যে তারা এখানে শৃঙ্খলা রক্ষা করেছে সবচেয়ে বড় কথা হলো যে আমাদেরকে এই যে একটা ভূমিকম্প হয়ে গেল আমাদের তরুণেরা আমাদের ছাত্ররা যেভাবে একটা ছাত্র জনতার অভ্যুত্থান সংঘটিত করে আমাদেরকে নতুন বাংলাদেশ নির্মাণ করবার একটা সুযোগ সৃষ্টি করে দিল সেই আমরা গ্রহণ করি শুধু ক্ষেত্রে নয় সর্বক্ষেত্রে খেলাধুলা সংস্কৃতি আমাদের জীবন সামাজিক জীবন শিক্ষা ক্ষেত্রে স্বাস্থ্য ক্ষেত্রে সর্বক্ষেত্রে যেন আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে পাই আমি আজকে আমাদের সঙ্গে যিনি এসেছেন এখানে এক সময়ে ঢাকা স্টেডিয়াম কাপানো ফুটবলার জাতীয় টিমের ক্যাপ্টেন ছিলেন এবং তার নেতৃত্বেই সাফ ফুটবলে বাংলাদেশ জয়ী হয়েছিল তিনি এখন রাজনীতির অঙ্গনে এসেছেন সেখানে এসেও তিনি কিন্তু খেলাকে ভুলে যাননি তিনি এই খেলাই শুরু করেছেন আবার তার ঢাকা মহানগরের ফুটবল টুর্নামেন্টে আমাকে নিয়ে গিয়েছিলেন তিনি ও সেখানে আলাপ হয়েছিল যে আমরা ঠাকুর গায়ে ফুটবল টুর্নামেন্ট করতে পারি কিনা আমি সেই জন্য তাকে আন্তরিকভাবে ধন্যবাদ চাই তার সহযোগিতার জন্য ঢাকা থেকে আজকে আগে এসেছেন আমাদের কৃতি ফুটবলার সাবির আমি একসময় তার ফ্যান ছিলাম আমি আমিরেরও ফ্যান সাব্বির ফ্যান ফুটবলে আসলে এরা যখন খেলতেন তখন তখন দর্শক ছিল দাপিয়ে আস্তে আস্তে ফুটবলের দর্শক কমে গেছে ক্রিকেটের জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে ফুটবল যেন একটু নেমে গেছে কিন্তু ফুটবল হচ্ছে আমাদের দেশের খেলা মানুষের খেলা আজকে গ্রামের মধ্যে গিয়ে দেখি আপনার একটা ব্যাট নিয়ে বানিয়ে ক্রিকেট খেলছে আগে দেখতাম সেখানে ফুটবল খেলছে কাদার মধ্যে সবাই ফুটবল খেলছে এই ফুটবলকে আবার আমাদের জনপ্রিয় করে তুলতে হবে এবং যে উদ্যোগ আজকে আমিনও নিয়েছে সারা বাংলাদেশে সেই ফুটবল টুর্নামেন্ট শুরু করেছে বিভাগেও খেলা হয়েছে এবং একটা একটা ইউনিক ব্যাপার একটা রাজনৈতিক দল সে আজকে নেতৃত্ব নিচ্ছে ক্রীড়াঙ্গনে এবং সারা বাংলাদেশে এই ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের চেয়ারম্যান যেন তারেক রহমান সাহেবকে তার প্রত্যক্ষ মনিটরিং এ প্রত্যক্ষ দিক নির্দেশনায় আজকে আমিনুল তার সহযোগীদেরকে নিয়ে এই টুর্নামেন্ট সারা দেশে করছে আমি বক্তব্য দীর্ঘ করবো না খেলার মাঠে বক্তব্য কখনোই ভালো লাগে না তো একটা কথা বলতে চাই আজকে যে নামের টুর্নামেন্টটা হচ্ছে জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অনেকেই ছেলেরা হয়তো জানে না আমাদের ছোট ছোট ছেলে প্রজন্মের তিনি ছিলেন একজন ক্ষণজন্মা মানুষ তিনি বাংলাদেশে এক একদলীয় শাসন ব্যবস্থাকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছিলেন তিনি এই দেশের গণতন্ত্র করেছিলেন এবং এই দেশটির আমূল পরিবর্তন সাধন করেছিলেন মাঠে খেলাধুলার ক্ষেত্রে সর্বক্ষেত্রে তার যে প্রত্যক্ষ হস্তক্ষেপ ছিল এবং তাকে তিনি উন্নত করবার চেষ্টা করেছিলেন সেটা আমরা করি সেই করে আসুন আমরা আজও এবং আমাদের বর্তমান নেতা তারেক রহমান যিনি আমাদের নেতৃত্ব দিচ্ছেন এই যে পরিবর্তন এই যে নতুন এর আগমন এইখানে তিনি সক্রিয় নেতৃত্ব দিয়েছেন সেই সবাই আমরা তাকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই